আসসালামু আলাইকুম। আজ আমি রয়েছি ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে। আর এই কেন্দ্রীয় কারাগার বা জেলখানাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে বাংলাদেশে মহা একটি প্রতারক চক্র। আর এই প্রতারক চক্রের কাজ কি এবং কিভাবে তারা প্রতারণা করে জেলখানাকে কেন্দ্র করে, সেই বিষয়টা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এবং যাদের আত্মীয় স্বজন বা পরিবারের লোকজন জেলখানায় রয়েছে, তারা ভিডিওটি একটু বেশি করে শেয়ার করবেন, যাতে কেউ প্রতারণার ফাঁদে আমরা পা না দেই। ঢাকা এই কেন্দ্রীয় কারাগারে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে এখানে অনেক সাজাপ্রাপ্ত আসামি রয়েছে। কেউ দেওয়ানি মামলায়, কেউ ফৌজদারি মামলায়, কেউ সাজাপ্রাপ্ত আসামি, আবার কেউ হাজতি আসামি, কেউ কয়েদি হিসাবে। তো দেখা যায় যে যাদের পরিবারের লোকজন বা ছেলে সন্তান কারাগারে রয়েছে, তাদের পরিবার অধীর আগ্রহে থাকে যে কখন সে সরকারি ফোন থেকে ফোন দেওয়ার একটা সুযোগ রয়েছে, সে কখন ফোন দিবে অথবা কখন তার সাথে দেখা পাবে। কিন্তু এই প্রতারক চক্রটি যে হাজতি আসামি রয়েছে বা সাজাপ্রাপ্ত আসামি রয়েছে, তাদের মোবাইল নাম্বারটি সুকৌশলে তারা সংগ্রহ করে নেয়। সংগ্রহ করার এক পর্যায়ে তার পরিবারকে ফোন দিয়ে বলে যে আপনার ছেলে তো জেলখানায় আছে, আজকে জেলখানায় সে চলতে গিয়ে সিঁড়িতে পড়ে গিয়ে তার মাথা ফেটে গেছে, অনেক রক্তক্ষরণ হয়েছে এবং তার এখন 4 ব্যাগ রক্ত প্রয়োজন। আমাদের সরকারি টাকা এতটা ব্যয় করা সম্ভব না, আপনার ছেলেকে যদি এখন বাঁচাতে চান এই মুহূর্তে তার রক্তের প্রয়োজন এবং রক্ত কিনে দিতে হবে। দেখা যায় আমাদের জেল সুপার মহোদয়ের পরিচয় দেয়, অনেক সময় কারারক্ষী পুলিশ বলে অথবা জেল পুলিশ বলে পরিচয় দেয়। যখনই সে টাকা চাচ্ছে তখন কিন্তু সে আপনাকে লাইনে রেখে আর সময় দিচ্ছে না। সে দেখা যায় পরপর বলতেছে টাকাটা এখনই দেন, নয়তোবা আমরা কিন্তু তাকে আর বাঁচানো সম্ভব না। তো যার পরিবারের লোকজন জেলখানায় থাকে, সে হয়তোবা আইনের চোখে অপরাধী হতে পারে, কিন্তু তার পরিবারের চোখে তো সে অপরাধী না। এবং তার পরিবারের আত্মীয় স্বজন, তার স্ত্রী সন্তান তাকে বাঁচানোর জন্য বিভিন্ন মাধ্যম থেকে টাকাটা বিকাশ নাম্বার দেয়, বিকাশের মাধ্যমে পাঠিয়ে দেয়। আবার অনেকে আছে যে না, জেলখানাতে আপনি বলছেন কিনা এটা সন্দেহ হচ্ছে, এরকম যারা মনে করে ওদের সেকেন্ড পার্টি রয়েছে প্রতারকদের, ওই সেকেন্ড পার্টি একটা মহিলা ফোন দেয়। মহিলা ফোন দিয়ে বলে যে আজকে তো আমি জেলখানায় গিয়েছিলাম, জেলখানা আমার এক আসামির সাথে আমার ভাইয়ের সাথে দেখা করতে গিয়েছি, তখন একটা লোক দেখলাম যে তাড়াতাড়ি করে আপনার গিয়া জেলখানা গাড়িতে উঠাচ্ছে, সে অবস্থা খুব খারাপ, মাথা মুথা ফাটা। এখন সে আমার নাম্বারটা, এই নাম্বারটা দিল যে আপনার পরিবারকে খবর দেওয়ার জন্য, এই জন্য আমি ফোন দিয়েছি। তখন তার ফ্যামিলিটা সন্দেহ করে যে না, ঠিকই তো আছে যে জেলখানা থেকে ফোন দিয়েছে, এখন এই মহিলা ফোন দিয়েছে, তাহলে সত্য আছে, টাকাটা বিকাশের মাধ্যমে পাঠিয়ে দেয়। তো আমাদের আজকে যে ভিডিওটি করা আপনাদের যারা সচেতন করার জন্য, সেটা হলো জেলখানা থেকে কখনো জেল সুপার মহোদয় ফোন দিয়ে কোনো হাজতি আসামির কাছ থেকে টাকা পয়সা কখনো চাবে না এবং আপনাকে কখনো সংবাদ দিয়ে বলবে না যে আপনার রুগী 4 ব্যাগ রক্ত লাগবে, 5 ব্যাগ রক্ত লাগবে। তখনই আপনি বুঝবেন যে এটা প্রতারক চক্র আপনাকে ফোন দিয়েছে। আর তাছাড়া যখন কোনো কয়েদি বা হাজতি আসামি বা বিভিন্ন মামলায় আসামি এই জেলখানায় থাকে, তখন তার চিকিৎসা সেবা, খাবার দাবার সকল ব্যবস্থা কিন্তু সরকার করে থাকে এবং তার চিকিৎসার জন্য কিন্তু তার পরিবারের কাছে কখনো টাকা পয়সা চায় না। তো যারা আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন, তাদের সকলের উদ্দেশ্যে বলবো যে যাদের জেলখানায় আত্মীয় স্বজন রয়েছে, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। এই কারণে সচেতনের জন্য। কোনোদিন জেল সুপার মহোদয় আপনার যারা হাজতি আসামি রয়েছে তার পরিবারের কাছে ফোন দিয়ে তার চিকিৎসার জন্য টাকা চাইবে না, বরং কোনোদিন আপনাকে ফোনও দিবে না এবং জেল পুলিশে কখনো ফোন দিয়ে বলবে না যে আপনার আসামি অসুস্থ হয়েছে, আপনি এখনই টাকা পাঠান। যখনই টাকার কথাটা বলবে তখনই মনে করবেন যে আপনি প্রতারণার ফাঁদে পড়ে গেছেন। আপনি যারা আজকে ভিডিওটি দেখতেছেন, আপনার আত্মীয় স্বজন জেলখানায় থাকলে এ ধরনের কেউ ফোন দিলে তাৎক্ষণিকভাবে ওই নাম্বারটি আমাদের জাতীয় জরুরি সেবা 999-এ ফোন দিবেন এবং দিয়ে দিলে আমরা এই প্রতারক চক্র গ্রুপটি শনাক্ত করতে সক্ষম হব এবং তাকে আইনের আওতায় আনলে জেলখানায় মানুষ যখন থাকে তখন তার পরিবার থাকে অসহায়। আর এই অসহায়ত্বের সুযোগ নিয়ে যখন জেলখানার বা জেল সুপার মহোদয়ের পরিচিতি টাকা নিয়ে যায়, তখন কিন্তু সে আরও আইন শৃঙ্খলা বাহিনী তথা জেলের প্রতি একটা তার অবিশ্বাস সৃষ্টি হয়ে যায়। এটা কিন্তু একটি প্রতারণার ফাঁদ। এই প্রতারণার ফাঁদকে ধ্বংস করার জন্য আপনারা যারা সচেতন নাগরিক রয়েছেন এবং যাদের ভাই ব্রাদার বা যাদের আত্মীয় জেলখানায় রয়েছে, আপনারাই পারেন সচেতনার মাধ্যমে এটা দূর করতে। তাই যখনই আপনাকে জেলখানা থেকে জেল সুপার পরিচয় এবং জেলের আপনার গিয়া কারারক্ষী পরিচয়ে কেউ ফোন দিবে, মনে করবেন যে আপনি অবশ্যই প্রতারণার ফাঁদে পড়তে যাচ্ছেন। এবং এই চক্রটি বাংলাদেশে যে 64 জেলা রয়েছে, 64 জেলার জেলখানা রয়েছে, সেখানে যারা রয়েছে তাদেরকে এরকম ফোন দিচ্ছে। এটা একটা সিন্ডিকেট গড়ে উঠেছে এবং তারা দৈনিক কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। এই চক্রটি নিয়ে আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি এবং আমরা চাই আপনারা সকলে যদি সচেতন হন তাহলে এই প্রতারক চক্রটি আপনার মাধ্যমে প্রতারণা করতে পারবে না। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হলো কখনো জেল সুপার মহোদয় পরিচয় দিয়ে আপনার চিকিৎসার জন্য টাকা চাইবে না এবং কারারক্ষীগণ কখনো আপনার কাছে তার চিকিৎসা সেবার জন্য টাকা চাইবে না। তার যখন জেলখানায় এসেছে, চিকিৎসা সেবা দিবে সরকার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জেলখানা যাদের আত্মীয় স্বজন রয়েছে, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন এবং জেল সুপার মহোদয় পরিচয় দিয়ে যে ফোন দিবে প্রতারণার ফাঁদে না পা দেওয়ার জন্য সকলকে অনুরোধ করব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সকলে আমরা আলোর পথে হাঁটি, যাতে সকলে ভালো থাকি। আসসালামু আলাইকুম।